নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। শীতটা কিন্তু সেভাবে পড়ব করে কিন্তু এখনও সেভাবে শীতটা ঠিক জাঁকিয়ে পড়ছে না, মাঝে মধ্যে কিন্তু ভীষণ গরম লাগছে। তা আমি সেই যে মানি প্ল্যান্টের একটা গাছ যে স্থাপন করেছিলাম না, সেই আমার বান্ধবীকে দেওয়ার জন্য, সেটা কিন্তু অলরেডি আমার বান্ধবীর বাড়িতে চলে গেছে। আর আমার সেই বান্ধবীটা আমাকে একটা সুন্দর একটা চীনামাটির ছোট্ট টাব, মানে পটে আর কি, হুম একটা সুন্দর গাছ আমাকে ভালোবেসে উপহার দিয়েছে। সেই গাছটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, সেটা আমি তোমাদের দেখাবো। সেই গাছটার নাম হচ্ছে ক্যাজুলা ওভারটা। তোমরা অনেকেই এর নামটা, অনেকে কেন হয়তো সবাই তোমরা এই গাছটার সাথে পরিচিত। আর এই গাছটাতে সুন্দর ছোট ছোট লাল ফুল ফোটে। তো এই গাছটা হচ্ছে, দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই গাছ, এবং দেখো কুড়ি ধরেছে এটাতে, দেখছো এই যে কুড়ি। হুম তো দেখছো, এবার এই গাছটা তো ছোট জায়গায় আছে, এটা আমি একটা বড় টাবের মধ্যে প্রতিস্থাপন করব। তা আমার মানে আমি যে দিন এই গাছটা আনলাম সেই দিন বৃহস্পতিবার নাগাদ এই গাছটা আমি এনেছি। তো যেহেতু আমার দক্ষিণে মানে প্রচণ্ডভাবে রোদ, মানে রোদ হয়, হ্যাঁ মানে রোদটা আসে খুব ভালোভাবে, দক্ষিণে রোদটা আসে, তো দক্ষিণের জানলাতেই আমি এটাকে বসিয়েছিলাম। কিন্তু পরে আমার খেয়াল হলো যে এই গাছটাতে দেখো তুলসী গাছ আছে, কিন্তু তুলসী গাছ দক্ষিণ দিকে স্থাপন করা যায় না, এজন্য আমি এটা দক্ষিণ দিকে রোদ লাগানোর জন্য বসাতে পারছি না। তো আমি খুব শিগগিরই, যদি সম্ভব হয় তো কালকেই এই গাছটা আমি অন্য জায়গায় স্থাপন করব, কেন কি যেহেতু তুলসী গাছ আছে। আর আর একটা জিনিস তোমাদের দেখানোর আছে, সেটা হচ্ছে আমার অপরাজিতা গাছটাতে আর একটা মানে আর একটা ছোট চারা বেরিয়েছে। আমি জানি না তোমরা ঠিক তোমরা ঠিক দেখতে পারবে কিনা। দেখো অপরাজিতা গাছটায় দেখো আর একটা চারা বেরিয়েছে, এই যে দেখো, এই যে, হ্যাঁ আর একটা চারা বেরিয়েছে। আর দেখো অপরাজিতা গাছটা দেখতে পাচ্ছ, যে পাতাগুলো একটু বড় হচ্ছে অপরাজিতা গাছের।
এটা আমি পূব দিকেই লাগিয়ে রেখেছি, একদম পূব দিকে। এখন তোমাদের দেখাবো বলে নিয়ে এসেছি। তাহলে একটা জিনিস আমি দেখেছি কি বলতো বন্ধুরা, যে এই গাছ বারবার এই জানলার তাক থেকে ওঠানো নামানো ওঠানো নামানো এই করতে গিয়ে না আমার গাছগুলো খুব নুয়ে যাচ্ছে। এই জন্য এই গাছটা জাস্ট এখন তোমাদের দেখাবো বলে আমি পূবের জানলা থেকে নিয়ে এখন এলাম। আবার আমি ওখানেই আবার স্থাপন করে দেবো গাছটা। আর আমার অন্যান্য গাছগুলোর যা অবস্থা সবই আমি এই চৌকির মধ্যে রেখে দিয়েছি। আমি জানি না কতদূর তোমরা দেখতে পারবে, আমি ফোকাস করতে পারবো কি না তোমাদেরকে জানি না। দেখ মানে আমি অ্যাকচুয়ালি ক্যামেরাটা যে ঠিকমতো ধরবো, মানে কী যে ধরছি কী দেখাচ্ছি দেখতে পাচ্ছ কিনা জানি না। আমার গাছগুলো সব মানে আমার একটা চৌকি আছে, আমি চৌকিটাতেই গাছগুলো সব মানে স্থাপন করে রেখে দিই, মানে আপাতত বসিয়ে রেখেছি আর কি। আমি জানি না কতটুকু তোমরা দেখতে পেয়েছো আর কি। এখন আমি বাবাইকেও ডাকতে পারছি না, কেন কি বাবাই ক্লাস করছে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুর কাছ থেকে আমি ওই আরও তিনটে কি চারটে বীজ আমি নিয়ে এসেছি। আর কি হয়েছিল জানো তো, এই বীজগুলো আমি রেখে দিয়েছিলাম, আজকে সকালবেলা আমি বীজগুলো খুঁজে পাচ্ছিলাম না। আর ব্যাস মাথা গেছে খারাপ হয়ে, যে একটা তার মধ্যে শুকনো বীজ আছে, সেটা কালকে আমি জলের মধ্যে আবার ভিজিয়ে দেবো কাপড়ের মধ্যে, তিন দিনের জন্য রেখে দিয়ে আবার শিকড় বের করবো, সেটাতে আবার অপরাজিতার মধ্যে আমি পুঁতে দেবো সেটা। আর তিনটে বীজ কাঁচা আছে, সেগুলো আমি শুকাবো প্রথমে। এই তো বেশি আর ভিডিওটা আমি বড় করব না আজকে, এইটুকুই দেখানোর ছিল যে এই ক্যাজুলা ওভাটা, এই গাছটা যে এনেছি সেটা, আর এই অপরাজিতা গাছ এইটা যে আমার কতটুকু বড় হয়েছে এখনও অবধি সেটা দেখানোই আমার উদ্দেশ্যটা আজকে মেন ছিল আর কি। এই তো তোমরা সব ভালো থেকো, এইটুকুই আমার দেখানোর ছিল। আর সত্যি এখনও আমার এইটাই আফসোস হয় যে আমার ফ্ল্যাটটা বেশি দরকার নেই, বড় যদি একটা এক্সট্রা বারান্দা থাকতো তো সত্যি ভীষণ ভালো হতো। অন্ততপক্ষে গাছ রাখাটা আমার জন্য খুব ভালো হতো, কেননা এখন এই শীতকালে কত রকমের গাঁদা, চন্দ্রমল্লিকা, জুঁই, বেল, কত রকমের মানে গাছ, কত মানুষ কত কিছু নার্সারি থেকে কিনছে, তাই না? তো আমার তো জায়গার অভাবের জন্য সেটা পর্যন্ত সম্ভব হয়ে উঠছে না। তা দেখি এখন কিছু করার নেই, যেমনভাবে সম্ভব সেমভাবেই রাখছি। তা আর এই জানলায় জন্য বন্ধ করা সম্ভব হচ্ছে না, কেন কি জানলার মধ্যেই ওই তুলসী গাছ রেখেছি আর এই টবটা রেখেছি, অপরাজিতার কাছে টবটা রেখেছি। এজন্য যেহেতু স্লাইডিং জানলা আমার বন্ধ করা সম্ভব হয় না, পর্দা দিয়ে রেখে দিই এই আর কি। এখন তো সেরকম পরিমাণে ঠান্ডা পড়েনি, এরপর বেশি ঠান্ডা পড়লে ওইটাই যা, জানলাটা বন্ধ করা যাবে না ঠান্ডার মধ্যেও, ওই পর্দা দিয়েই রাখতে হবে। ডবল পর্দা রেখে দেবো, বেড কভার ঝুলিয়ে রেখে দেবো আর কি, এটাই। হুম, যাই হোক, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, এইটাই কামনা সবসময় করি। আর সবসময় হাসি খুশি থেকো, এটাই বলবো। আর গাছকে ভালোবাসো, গাছের সাথে বন্ধুত্ব করো, এই বলবো। কেন কি একটা জিনিস দেখেছি, প্রকৃতিকে যদি ভালোবাসো, গাছকে ভালোবাসো, তাহলে আর যে যাই বলুক, যে যেমনই কষ্ট দিক মনে, তুমি যদি এই গাছকে সেবা করতে পারো, ভালোবাসো, এ তোমায় ফুল দেবে, ফল দেবে, সুন্দর সবুজ পাতা দেবে, তোমার সাথে কোনো রকমের বিশ্বাসঘাতকতা করবে না, তোমাকে কষ্ট দেবে না, চোখের জল ফেলাবে না। বরঞ্চ একে তুমি যদি যত্ন করে, ভালো করে যত্ন করে ভালোবাসা দিতে পারো, এ তোমাকে ফুল দিয়ে ফল দিয়ে তোমাকে মানে তোমার মুখে হাসি ফোটাবে। তুমি যে এই যত্নটা করছো তার মূল্যটা এ তোমাকে দেবে, এইটাই। আর যাই হোক, তোমরা খুব ভালো থাকার চেষ্টা করো, ভীষণ ভালো থেকো, ভীষণ ভালোবাসা নিও আর পাশে থেকো, কেমন? ভালোবাসা নিও। আজকের মতো আসছি, টাটা।